4টা একসাথে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, অনলি 900 টাকা করে করবেন, ঠিক আছে? সারা বাংলাদেশ ডেলিভারি ক্যাশ নিয়াল।
ঠিক আছে।
এটা আপনার একদম কালারটা থাকবে একদম স্বচ্ছ কালার, আর এসআই করা। তারপরে এই সাইডেও আয়ের উপরে 5টা ডট চিহ্ন থাকবে অরিজিনাল।
অনলাইন জগতে বাদশার মতোই কিন্তু রাজত্ব করছে বর্তমানে বাংলাদেশে এই ওসুফি বাদশার সিরামটা। আজকে এই সিরাম নিয়ে কথা বলবো, আর এটার জন্য চলে এসেছি আমরা ভাই ভাই কসমেটিক্স কালেকশন থেকে। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল osufi বাচ্চা সিরাম, অনলাইন জগতে best quality product, TikTok, Instagram, Facebook কাঁপানো ভাইরাল। তো আজকে অফার প্রাইস থাকবে আপু একদম ধামাকা অফার, অনলি 950 টাকা, মাত্র 950 টাকা পেয়ে যাবেন আসল বাচ্চা সিরাম, ঠিক আছে?
হুম
একদম ধামাকা অফার। আর কার্টুনে কার্টুন নিয়ে আসছি, একটু দেখা দেন আপু, এখানে কার্টুনে কার্টুন ভর্তি মাল।
হুম দেখেন এখানে হচ্ছে প্রচুর পরিমাণে, এই যে দেখেন।
যারা নিতে চাবেন 5 কার্টুন মাল আছে, অনলি 5 কার্টুনের মাল হয় আপনার 200, 300, 400 পিসের মতো, 400 জন কাস্টমার পাবেন।
হুম
তারপর আবার অফার চলে যাবে, ঠিক আছে? অনলি 950 টাকা পেয়ে যাবেন 400 কাস্টমার।
হুম হুম
যারা নিতে চান দ্রুত নক করবেন,
ঠিক আছে। মানে এই যে লটটা আনা হয়েছে, এই কার্টুনটা শেষ হয়ে গেলেই কিন্তু অফার শেষ।
আর পাবেন না, অনলি 400 পিস মাল পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাইয়া,
তো আজকে আপনাদের জন্য অরিজিনাল কপি কিভাবে চিনবেন সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, ঠিক আছে? তাহলে আপনি বুঝতে পারবেন। আর এটা কার্যকারিতা কি ওটাও আমি বুঝাই দিব সুন্দর মতো, ঠিক আছে? তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায়, বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
তো আজকে নিয়ে আসলাম সেই ভাইরাল বাচ্চা সিরাম, খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, অনলাইন জগতে ভাইরাল। এটা হচ্ছে আপনার osufi বাচ্চা সিরাম, অনলাইন জগতে এখন বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এখন অনেক আপুরা প্রতারিত হচ্ছে, অনেক ভাইয়ারা প্রতারিত হচ্ছে, আমার থেকে অনেক কাস্টমার অনেক জায়গায় কিনা প্রতারিত হওয়ার পর আমার থেকে অর্ডার করে নিয়েছে। তো আলহামদুলিল্লাহ সবাই আমাকে ব্যাটারি কোড ভালো দিছে, তার জন্য আবার নতুন করে ভিডিও নিয়ে আসলাম। আগে ছিল 1050, এখন ধামাকা অফারে 950, একদম ধামাকা অফার 950 টাকা। তারপর একটা অফার থাকবে। আর অরিজিনাল কিভাবে চিনবেন একটু দেখাই দিই। যেটা অরিজিনাল এটা আপনার একদম কালারটা থাকবে একদম স্বচ্ছ কালার, আর এসেন্স গুলো থাকবে আপনার জায়গায় জায়গায়। আর যেটা লোকাল ওটার এসেন্স গুলো সব নিচে পড়ে যায়, এটা আপনার জরি সিস্টেম। আর যেটা অরিজিনাল ওটা এসেন্স গুলো লম্বা লম্বা থাকবে, আর একদম সব জায়গায় চারো সাইডে এসেন্স থাকবে, যেটা আপনার লড়াইলেও নিচে পড়বে না, সেটা চারিদিকে লড়বে এসেন্স গুলা, ঠিক আছে? আর একদম কালারটা হচ্ছে স্বচ্ছ কালার। আর অরিজিনালটা চিনার উপায় এই জায়গায় আপনার osufi লেখাটা, এটা একদম বোতলের ভিতরে খোদাই করা লেখা থাকবে, হ্যাঁ, এই লেখাটা হাতে বাজবে, খোদাই করা লেখা থাকবে। আর যেটা লোকাল ওটা এরকম স্টিকার লেখা থাকে, টান দিলে উঠে যাবে, হ্যাঁ, আপনার টান দিলে উঠাই লাইতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে লোকালটা। আর অরিজিনালটা osufi লেখা থাকবে, আর আয়ের উপরে 5টা ডট চিহ্ন দেওয়া থাকবে আপু, ঠিক আছে? অরিজিনালটা আয়ের উপরে 5টা ডট চিহ্ন দেওয়া থাকবে খোদাই করা। তারপরে এই সাইডেও আয়ের উপরে 5টা ডট চিহ্ন দেওয়া থাকবে অরিজিনালটা, একদম খোদাই করা। এরপরে এই সাইডে 4টা লোগো থাকবে, মাঝখানে একটা ডট চিহ্ন থাকবে। আর এটা আপনার 29 সাল পর্যন্ত এক্সপায়ারি ডেট, ঠিক আছে?
হুম
তারপরে আপনার এটা, আর এই যে দেখেন লোকালটা, তো আমরা একটু দেখাই দেই লোকালটা। এই যে দেখেন দুইটার কালার, ঠিক আছে? সবথেকে বেস্ট দেখলে বোঝা যায়। এই যে এটা থাকে আপু স্টিকার সহ, এই যে দেখেন এরকম স্টিকার দেওয়া থাকে, এখন অনেক বাড়ে গেছে বর্তমানে। আর এটা এসেন্স গুলো থাকবে জরি টাইপের এসেন্স, যেটা বাংলাদেশে তৈরি করে। আর এটা ডাইরেক্ট আপনার চায়না থেকে আসে, ঠিক আছে? চায়না ফর্মুলায় কোরিয়ান প্যাকেজিং, কোরিয়ান ফর্মুলায় চায়না প্যাকেজিং, ঠিক আছে? কোরিয়া থেকে ফর্মুলায় দিয়ে চায়না থেকে প্যাকেজিং করে বাংলাদেশে পাঠায়, ঠিক আছে? অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এটা কার্যকারিতা হচ্ছে যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ স্কিন রিপেয়ার করে। আর এই শীতে অনেকের আছে স্কিন কুচকায় যায়, স্কিনে র্যাশ ওঠে, স্কিন ফাইটা যায়, স্কিনে অ্যান্টি রিঙ্কেল পড়ে, ওগুলা রিমুভ করবে, প্লাস স্কিন টান টান করবে, স্কিনে বয়স্ক সাপ দূর করবে, বলি লেখা অনেক আছে স্কিন বলি লেখা পড়ে যায়, বাস বাস পড়ে যায়, ওটা রিমুভ করে, প্লাস স্কিনে কালো দাগ ছোপ ছোপ দাগ ওগুলো রিমুভ করে, প্লাস ফর্সা করবে, ঠিক আছে? চাইলে এটার সাথে একটা নাইট ক্রিম আছে, নাইট ক্রিমও নিতে পারেন। আমাদের সেই ভাইরাল একটা নাইট ক্রিম আছে, দুবাই রানী গোল্ড নাইট ক্রিম, একটা দুবাই রানী গোল্ড নাইট ক্রিম দিত। এটার সাথে যদি কেউ মিস করে ভালো জিনিস চান একটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা দেখাই দিচ্ছি দুবাই রানী গোল্ড নাইট ক্রিমটা, খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এই যে সেই কাঙ্ক্ষিত ভাইরাল অনলাইন যাওয়ার টিকটক ভাইরাল দুবাই রানী গোল্ড, অনেক আপুরা চাইছে দিতে পারেন, যদি চান তাহলে এই দুবাই রানী গোল্ড নাইট ক্রিমটা নিতে পারেন, ঠিক আছে? দুবাই রানী গোল্ড নাইট ক্রিমটা অনলি 750 টাকা, চাইলে এই কম্বোটা ইউজ করতে পারেন, খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে? অনলি 950 টাকা বাচ্চা সিরাম এক পিস। যদি কেউ দুই পিস নেন 900 টাকা করে। আর যদি কেউ একসাথে চারটা পিস নেন, চার বান্ধবী চার ফ্রেন্ড, যারা এক পিস নেবেন এক পিস 950 টাকা। যদি কেউ একসাথে দুই পিস নেন, দুই পিস নিলে 900 টাকা করে 1800 টাকা। আর যদি কেউ একসাথে চারটা নেন, কোনো ভাইয়া ফ্রেন্ড আপুরা মিলে একসাথে চার বান্ধবী বা পরিবার ছোট বোন বড় বোন মিলে নেন চারটা একসাথে, সারা Bangladesh delivery charge free, only 900 টাকা করে চার পিস নিলে। এক পিস নিলে 950। যে আপুরা নিবেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে বুঝে নিবেন। এক পিস 950, ডেলিভারি চার্জ আগে দিতে হবে। যদি কেউ চার পিস একসাথে নেন ডেলিভারি চার্জ ফ্রি, দুই পিস নিলেও ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো দুই পিস নিলে ডেলিভারি চার্জ আগে দিবেন। আর যদি কেউ একসাথে চারটা পিস অর্ডার করেন, আমার চারটা লাগবে, চারজন মিলে নিবেন বা চারজন মিলে নিলে আরো সুবিধা, ডেলিভারি চার্জ ফ্রি, অনলি 900 টাকা করে পাবেন। চার পিস 900 টাকা করে 3600 টাকা, অনলি 3600 টাকাতে আমাকে অর্ডার করার জন্য 200 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পাই দিবেন। আর এক পিস দুই পিস কিনলে অনলি আপনার এক পিস 950, দুই পিস 1800 টাকা, খালি ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, ঠিক আছে? সারা বাংলাদেশ ডেলিভারি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
ঠিক আছে,
আরেকটা কথা বলে দেই, যে আপু এন্ড ভাইরা নিবেন, যখন প্রোডাক্টটা পাবেন রাইডারের কাছে খুলবেন, খুলে আমার প্রোডাক্টটা ভিডিওর সাথে সেম টু সেম মিলাবেন। যদি সেম টু সেম প্রোডাক্ট হয় তাহলে রাখবেন, আর যদি সেম টু সেম না হয় অনেক কাছে রিটার্ন করে দেন। রিটার্ন করার কোনো প্রশ্ন নাই। যখন প্রোডাক্টটা পাবেন দুই নাম্বার হলে সাথে সাথে আসাদা ভেঙে ফালায় বাসায় চলে যাবেন, ওটার দায়ভার কেউ নেবেন আপনার থেকে, ঠিক আছে? ওইভাবে দেখে নেবেন, ঠিক আছে? যারা নিতে চান নিতে পারেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে। তো আমাদের একটু অর্ডারের নিয়মটা বলে দেন, কিভাবে অর্ডার করতে হবে বা অ্যাড্রেসটা বলে দেন।
অর্ডার করতে হলে আপনি সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর যারা দোকানে ভিজিট করতে চান, দোকানে অ্যাড্রেস বলে দিই। আমাদের দোকান হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন।
ঠিক আছে,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অ্যাড্রেস দিয়ে দেবেন, অ্যাড্রেস মতো পার্সেল পাঠিয়ে দেবো, খালি ডেলিভারি চার্জটা বিকাশ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you ভাইয়া। সো আমরা কিন্তু ভাইদের দোকান থেকে নেক্সট আরো কিছু ভিডিও আসতেছে, আপনারা দেখে নেবেন। মোস্ট ইফেক্টিভ কিছু প্রোডাক্টের হেলদি বা যে ধরনের প্রোডাক্ট আছে সব ধরনের প্রোডাক্ট, স্কিন কেয়ার সবই পাবেন। তো একটু পরে চ্যানেলের ভিডিওটা দেখে নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।